আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি মূলত income related video. Note coin, bitcoin, বিভিন্ন রকম কয়েনের নাম শুনেছেন। আজকের ভিডিওটা হলো tapswap coin. এটা হলো মাইনিং, যার মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। এটি একটি বড় প্রজেক্ট। এই প্রজেক্টটি কিছুদিনের মধ্যেই লঞ্চ হলে তখন আপনারা এই টোকেনগুলো বিক্রি করে ডলারের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। ডলার সেল করে তখন আপনারা বিকাশ, নগদ যেটাতে খুশি সেটাতে নিতে পারবেন বা ব্যাংকে নিতে পারবেন। তো এটা কিভাবে করবেন, এই জন্য প্রথমে আপনার টেলিগ্রাম লাগবে। তো টেলিগ্রাম অ্যাকাউন্ট আপনাদের আছে আশা করি। তো এতে দেখুন একটি verified project tapswap verified logo আছে দেখুন পাশে। তো এটার জন্য আপনাকে জাস্ট এখানে ক্লিক করে দেখুন আমার এত তো কয়েন হয়েছে, টোকেন হয়েছে। আপনারাও এটা করতে পারবেন। বিভিন্ন রকম এখানে টাস্ক আছে, যে টাস্কগুলো কমপ্লিট করে আপনারা এখান থেকে টোকেনগুলো আর্ন করতে পারবেন। তো আপনারা কিভাবে এই টোকেনগুলো আর্ন করবেন সেটা এখন আমি বিস্তারিত দেখাবো। রেফার করেও আপনারা এখান থেকে টোকেন আর্ন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আপনারা কিভাবে এখান থেকে টোকেন আর্ন করতে পারবেন সেটাই আমি দেখাবো। তো প্রথমেই আপনারা এই লিঙ্কটা, রেফারেল লিঙ্কটা পেয়ে যাবেন। তো রেফারেল লিঙ্কে ক্লিক করে আপনারা এখানে চলে আসবেন। এটা হলো tapswap। তো কেন জানি এখানে ভেরিফাইড লোগোটা দেখাচ্ছে না, যাই হোক কোনো টেকনিক্যাল ইস্যু। আমি তো প্রথমেই আমার প্রোফাইলে আপনাদেরকে দেখালাম। তো এখানে জাস্ট স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে আবার একটা পপ আপ মেসেজ শো করবে, ওখানে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলেই আপনারা জয়েন হয়ে যাবেন এবং জয়েন হওয়ার সাথে সাথে পঁচিশশো টোকেন পাবেন। এবং দেখুন এখানে তিন চার আঙ্গুল দিয়ে জাস্ট এখানে ট্যাপ করবেন আর টোকেনগুলো কালেক্ট করবেন। এবং দেখুন আমি যখন বন্ধ করব তখন দেখুন চারশো সাতাশি ছিল, আবার টোকেনগুলো বেড়ে যাচ্ছে। তো এখানে বিভিন্ন রকম মিশন আছে, যে মিশনগুলো কমপ্লিট করে আপনারা টোকেনগুলো আর্ন করতে পারবেন। যেমন এই যে টেলিগ্রাম জয়েন চ্যাট, তারপর টুইটার, ভিজিট ওয়েবসাইট, এই মিশনগুলো কমপ্লিট করলেই আপনারা দুই লাখ টোকেন পাবেন। তো আপনারা এই মিশনগুলো কমপ্লিট করে নেবেন। তো ব্রোঞ্জ লিগ লিগে আছি, এটার ক্লেম করে নিলাম, আরও দুই হাজার টোকেন পেলাম। বিভিন্ন রকম টাস্ক আছে, যে টাস্কগুলো কমপ্লিট করে আপনারা ডেইলি এখান থেকে টোকেন আর্ন করতে পারবেন। এবং এই টোকেনটা যখন রিলিজ হবে তখন আপনারা টোকেনগুলো সেল করে দিয়ে বিকাশ নগদের মাধ্যমে টাকা উইথড্র করতে পারবেন। তাই দেরি না করে এখনই তাই দেরি না করে এই বিগ প্রজেক্টে এখনই জয়েন হয়ে যান এবং আপনারা ইনকাম শুরু করে দেন। জাস্ট এখানে প্রতিদিন আপনাদের কাজ হবে, প্রতিদিন এখানে এসে ট্যাপ করবেন এবং টোকেন আর্ন করবেন। তারপর এখানে দেখুন আপনি চাইলে এখান থেকে বট কিনে নিতে পারবেন। যখন আপনার দুই লাখ টোকেন হবে, বটটা করবে কি, আপনি যখন অ্যাক্টিভ থাকবেন না, বটটা অটোমেটিক আপনার টোকেনগুলো কালেক্ট করে নেবে। তো এখন দেখুন এখানে টোটাল ইউজার কত, কতজন প্লেয়ার আছে, ডেইলি কতজন খেলতেছে এবং অনলাইনে কতজন আছে। আপনারা এখান থেকে আপনাদের রেফারেল লিঙ্কটাও পেয়ে যাবেন। আপনারা রেফার করেও এখান থেকে টোকেন আর্ন করতে পারবেন। তো নোট কয়েনের মতো এই tapswap টোকেনও একসময় রিলিজ হবে এবং রিলিজ হলে তখন আপনারা এই টোকেনগুলো সেল করে দিয়ে ডলারের মাধ্যমে পেমেন্টটা পেতে পারবেন। এভাবেই খুব সহজে আপনারা tapswap মাধ্যমে ডেইলি টোকেন কালেক্ট করে এখান থেকে ইনকাম করতে পারবেন।
এবং ইনকাম রিলেটেড এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল বাটনটি বাজিয়ে দেবেন সমস্ত ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, খোদা হাফেজ।